বিধানসভা ভোটের আগে রাজ্যের মহিলাদের মন জয়ে ফের বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক ধাক্কায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাসিক ভাতা ৫০০ টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে এখন থেকে সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা মাসে ১০০০ টাকার বদলে ১৫০০ টাকা এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতিভুক্ত মহিলারা ১২০০ টাকার বদলে ১৭০০ টাকা করে পাবেন। বৃহস্পতিবার দুপুর ১টা নাগাদ রাজ্য বিধানসভায় অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করতে গিয়ে এই ভাতা বৃদ্ধির ঘোষণা করেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। উল্লেখ্য, ২০২১ সালের বিধানসভা ভোটের আগে মহিলা ভোটারদের মন জয়ের লক্ষ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করার প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনে বিপুল ভোটে জিতে ক্ষমতায় ফিরে সেই প্রতিশ্রুতিও রক্ষা করে রাজ্য সরকার। প্রথম পর্যায়ে এই প্রকল্পে মাসে ৫০০ টাকা করে ভাতা দেওয়া শুরু হয়েছিল। পরবর্তীতে গত লোকসভা ভোটের আগে ভাতার অঙ্ক এক ধাক্কায় বাড়ানো হয়। তখন সাধারণ শ্রেণীভুক্ত মহিলাদের জন্য মাসে ১০০০ টাকা এবং তপশিলি জাতি ও উপজাতিভুক্ত মহিলাদের জন্য মাসে ১২০০ টাকা বরাদ্দ করা হয়েছিল। রাজনৈতিক মহলের মতে তার সুফলও পেয়েছিল রাজ্যের শাসক দল। মহিলা ভোটারদের বড় অংশই তৃণমূলের পাশে দাঁড়িয়েছিলেন। বর্তমানে রাজ্যে ২ কোটি ৪১ লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। নতুন করে ভাতা বৃদ্ধির ফলে রাজ্যের বিপুল সংখ্যক মহিলা উপকৃত হবেন বলেই মনে করা হচ্ছে।